হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonirseba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো এখন সন্ধ্যার সময় ভিডিওটি স্টার্ট করছি, আর কি টপিকে ভিডিওটি করছি তোমরা তো অবশ্যই দেখে বুঝতে পেরে গেছো থাম্বনেল দেখে। তো দেখো, আজকের সম্পূর্ণ ভিডিওটি আলোচনা করব আমি সমস্ত কিছু অক্ষয় তৃতীয়ার মধ্যে। তো অক্ষয় তৃতীয়ার দিন তো মানে অক্ষয় তৃতীয়া আর বেশি দিন নেই, মানে আর সামনে 5-6টা দিন আছে। তো এই অক্ষয় তৃতীয়া আমরা জানি প্রত্যেকেই, আমরা সনাতন ধর্ম যারা আছি তারা সবাই জানি যে অক্ষয় তৃতীয়ার দিনটাও মানে অত্যন্ত মাহাত্ম্য একটা শুভ দিন। এই দিনে আমরা অনেক শুভ কাজ করে থাকি, বিশেষ করে দোকানে পুজো পার্বণ বা গৃহপ্রবেশ, অনেক কিছু হালখাতা বা অনেক কিছু আমরা করে থাকি। তবে এই দিন আরও বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে, অনেকেই জানে না। তো দেখো, এই দিনে যা কিছু আমরা করি সেটা সম্পূর্ণ যদি ভালো কিছু করি সেটা অক্ষয় থেকে যায়, এটা তো আমরা জানি। আর যদি কোনো খারাপ কাজ করি সেটাও অক্ষয় থেকে যায়। তো সর্বদা যারা আমাদের সনাতন ভাই বোনের মারা যারা আছো, অবশ্যই ওই দিনটাকে মাহাত্ম্য একটা দিন, বিশেষ করে এই বৈশাখ মাসের মধ্যে অক্ষয় তৃতীয়ার দিনটা তো অবশ্যই শুভ একটা দিন। চেষ্টা করবে ওই দিনটা মানে সব কিছু যেন শুভময় দিয়ে হয়, আর খারাপ কিছু কাজ যাতে না মানে করি বা কাউকে দিয়ে করাই বা যে কোনো কিছু মানে ভালো কাজটা অবশ্যই করব। তো অক্ষয় তৃতীয়ার দিন থেকে আমার জীবনে কিভাবে পরিবর্তন এসছে তোমরা একটু ওয়েট করে মানে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই এই প্রথম থেকে ভিডিওটি দেখো। আর একটু হলেও যারা ভক্তিকে বিশ্বাস করো তাদের একটু হলেও অবশ্যই উপকৃত হবে। আর আমি চাই যেমন আমরা সনাতনী ভাই বোনেরা যেমন আমরা ভক্তিপথে এসেছি, তো আমার মুখের এই কথা শুনে তো দেখো আমি গোপালকে সঙ্গে করে নিয়ে আসি, কোলে করে স্বয়ং ভগবানকে নিয়ে আসি। কোনো মানে এখানে মিথ্যে কথা আমি বলছি না, এটা সম্পূর্ণ আমার নিজের জীবনে ঘটা সেই কাহিনী তোমাদের কাছে তুলে ধরছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা ভক্তিকে বিশ্বাস করো অবশ্যই মন থেকে যারা বিশ্বাস করো অবশ্যই তাদের উপকৃত হবে আমার এই ভিডিওটি দেখলে। অক্ষয় তৃতীয়ার দিনে আমি তখন কয়েকদিন আগে থেকে মানে ঠিক করেছিলাম যে আমার তখন গলায় 3 বছর আগেকার কথা বলছি, তখন আমার গলায় তুলসী মালা আমি ধারণ করিনি বা আমার বৈষ্ণব দীক্ষাও হয়নি। তো আমি এটা মন থেকে চেয়েছিলাম যে তুলসী মালাটা আমি পরবো অক্ষয় তৃতীয়ার দিনে, কারণ ওই দিনে আমি মানে এটাই জানতাম যে অক্ষয় তৃতীয়ার দিনটা এমন একটা মাহাত্ম্য দিন, ওই দিনে যা কিছু মানে করা হয় সেটা ক্ষয় হয় না, অক্ষয় হয়ে থাকে। তো এটাই আমার ধারণা ছিল। তো সেই দিন আমি মানে মনে মনে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি তুলসী মালা কণ্ঠে ধারণ করব।
আর এই দিনটাই যেন, কারণ আমি মনে মনে করতাম যে তুলসী মালা পরে হয়তো আমি গলায় রাখতে পারবো না, তো আমার এমনিতে কোনো কিছু পরে আমার সহ্য হয় না, তো তুলসী মালা তো এরকমভাবে কণ্ঠে পরে রাখতে হয়, সেটা আমি কি সহ্য করতে পারবো? তো এইরকম ভেবেছিলাম। সেই তুলসী মালা আমি অক্ষয় তৃতীয়ার কয়েকদিন আগে কিনে আনি বাড়িতে। তো আমার মনে মনে ছিল যে এই তুলসী মালাটা আমি ভগবানের চরণে অর্পণ করে, তো সেই তুলসী মালা আমি কিনি। আর সেই অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের এখানে একটা রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, মানে রাধা মাধবের মন্দির। তো সেখানে আমি সেই অক্ষয় তৃতীয়ার দিনে যাই, সেখানে পূজা দিই। এমনকি আমি ওই দিনে আমি ভগবানের জন্যে একটু রান্না করেছিলাম, তো পরমান্ন একটু করেছিলাম আর খিচুড়ি ভোগ করেছিলাম। তো আমি বাড়ি থেকে ভোর 2টোর সময়, মানে রাতে 2টো থেকে খাবারগুলো করে তো আমি সেই মন্দিরে নিয়ে গিয়ে সেখানে সবাইকে ভোগ নিবেদন করেছিলাম। তারপরে পূজার সময় আমি তুলসী মালাটা সেখানকার পুরোহিত মশাইকে দিয়ে ভগবানের চরণে দিয়ে পুজোর মন্ত্র বলে তিনি আমাকে মালাটা দেয়। সেদিন থেকে আমি এই মালাটা ধারণ করি। আর সেই অক্ষয় তৃতীয়ার দিনে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে এই যে তুলসী মহারানীকে আমি কণ্ঠে ধারণ করছি, তো ভগবানকে আমি স্মরণ করে বলেছিলাম যে তুলসী মহারানীর কাছে কেঁদেছিলাম, তুমি যেন কখনো আমার এই কণ্ঠ থেকে সরিও না মা, আমি তোমার যেই ধারণ করলাম এই অক্ষয় তৃতীয়ার দিনে তুমি সর্বদাই আমার সঙ্গে থেকো মা, আমার যেন এই জিনিসটা কোনোদিন যেন ব্যর্থ হয় না। আর এটাই প্রতিজ্ঞা করেছিলাম যে আমি চেষ্টা করব যে এই তুলসী মালা আমি পরলাম, তো আমি আজ থেকে মানে আমিষ খাওয়া ছেড়ে দেবো, মানে সম্পূর্ণভাবে আমি চেষ্টা করব। তো মনে মনে একটা ভয় ছিল। তো বিশ্বাস করো, আমার বাড়ির লোকেরা, তখন পরিবারের লোকেরা কেউই জানতো না যে আমি নিরামিষ খাচ্ছি। আমার বর তখন বাইরে কাজ করতো, তো ওকে আমি বলেছিলাম যে এরকম তুলসী মালা পরেছিলাম। তো অনেকেই আমাকে অনেক কথা বলেছে যে তুলসী মালা গলা দিয়েছো, আমিষ খাওয়া যাবে না, একাদশী, তখন আমি একাদশীও করতাম, একাদশী করতে হবে, এরকম নানান রকমের কথা বলেছিল। তো দেখো, সেই অক্ষয় তৃতীয়ার দিনে আমি এই তুলসী মালা, তুলসী মহারানীকে কণ্ঠে ধারণ করেছি। আর সেই তুলসী মহারানীর কৃপায় আমি সম্পূর্ণভাবে একদম আমিষ খাওয়া ছেড়ে দিতে পেরেছি আর ভক্তিপথেও আসতে পেরেছি। আস্তে আস্তে আমার অনেক উন্নতি হয়েছে। তারপরে তো আমি সম্পূর্ণ একদম ভেজিটেরিয়ান হয়ে গেলাম, বৈষ্ণব ধর্ম নিয়ে নিলাম। তো এটা একদম বাস্তব ঘটনা। এই যে আমার জীবনে পরিবর্তনটা এসেছে সম্পূর্ণ অক্ষয় তৃতীয়ার দিন থেকে, বিশ্বাস করো। আর আমি ওই অক্ষয় তৃতীয়ার দিনে সারা দিনে অনেক মানে শাস্ত্র অধ্যয়ন করেছি। আমার বাড়িতে গীতা ছিল, এমনকি আমি ওই দিনে মানে ওই দিন মানে অক্ষয় তৃতীয়ার দিনে আমি পাঁচটা ছোট ছোট পাঁচটা গীতা কিনেছিলাম। তো আমি যে মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম আমাদের এখানে ওই জায়গাটায় কয়েকটা বৈষ্ণব আসতো, কারণ সকালবেলা করে ওখানে কীর্তন হতো মন্দিরে। তো সেই বৈষ্ণবকে আমি চামর দিয়ে আরও যেগুলো দিতে হয়, তো আমি তাদেরকে শূদ্র বৈষ্ণবদেরকে আমি গীতা দান করেছিলাম, তবে গীতাগুলো ছোট ছোট। তো সেই গীতার এই ভগবানের কৃপায় আজকের আমি অনেকটা পেরেছি ভক্তিপথে আসতে। আরও ভবিষ্যতে চাইবো আরও এগিয়ে যেতে। আর আমার এটাই ইচ্ছা যে আমাকে দেখে যেন ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করি যেন আমার মতন যেন আরও আমাদের সনাতন ধর্ম যারা আছে তারা শুদ্ধ বৈষ্ণব হতে পারে, বৈষ্ণব না হোক অন্তত এরকম ভক্তিপথে আসতে পারে আর আমিষ আহার বর্জন করতে পারে, এইরকম আমি এটাই চাই। তো তোমাদেরকে বলছি, দেখো অক্ষয় তৃতীয়ার দিনে এই জিনিসগুলো তোমরা অবশ্যই করবে। ওই দিনে অবশ্যই আমিষ আহার বর্জন করবে, যা কিছু বাড়ির শুভ কাজ আছে ওই দিনে করতে পারো। আর সবসময় মানে পজিটিভটা ভাববে, নেগেটিভ একদম ভাববে না। আর কারোর ওই দিনে হয়তো কোনো পাড়া প্রতিবেশী ঝগড়া অশান্তি হচ্ছে, সে কথাই মানে সেদিকে কোনো বিষয় আলোচনা করবে না বা কারো খারাপ নিন্দা কোনোদিন করবে না। সবসময় হরির কথা শুনবে বা হরির নাম মুখে নেবে, রাধা কৃষ্ণ রাধা রাধা বলতে পারো, হরে কৃষ্ণ, যে কোনো মানে জপ তোমরা করতে পারো। হয়তো মনে মনে হয়তো অনেকে ভাববে যে আমি তো বৈষ্ণব ধর্ম নিইনি, আমার কাছে মালা নেই, তো আমি কিভাবে জপ করব। দেখো জপটা এক মনে এক ধ্যানে বসে নিরিবিলি স্থানে ভগবানের নাম অবশ্যই করা যায়, যে মালা না হলেও কোনো অসুবিধা নেই। মানে কাজকর্ম করার মাধ্যমেও আমরা ভগবানের নাম সবসময় করতে পারি। আর সত্যি বলতে আমার আগেকার জীবনের থেকে এখন জীবন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এই যে ভগবানেরকে আমি কোলে করে নিয়ে আছি, তো এই ভগবানের ছাড়া আমি একদম চলতে পারি না। উনি আমার মন থেকে একদম সরে না। রাত্রে কি, দিনে কি, খেতে কি, বসতে কি, শুতে কি, সবসময় আমার মনের মধ্যে একটা গাঁথে। আমি যখন কোনো কিছু করতে যাই তখনই সঙ্গে সঙ্গে আমার এই ভগবান মনে করিয়ে দেয়। তো সেই জন্য বলছি সবসময় ভগবানের নাম নিয়ে চলবে। আর অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিনে তোমরা ভালো কাজ করার চেষ্টা করবে, খারাপ খারাপ কিছু করবে না, খারাপ কাজেও যুক্ত হবে না। কারণ ওই দিনে যা কিছু আমরা করব আমাদের সেটাই অক্ষয় থেকে যাবে। যদি আমরা ভালো কাজ করি আমাদের সেটা অক্ষয় থাকবে, আর খারাপ কাজ করলে সেটাও আমাদের অক্ষয় থাকবে। তো সেটা আমাদের, তো আমরা বুদ্ধিমতী মানুষ, তো আমরা জানি কোনটা করলে আমাদের ভালো, কোনটা করলে আমাদের মানে অমঙ্গল এটা হবে। তো সেটাই আমরা ভেবেচিন্তে করব। তো এই পর্যন্ত তোমাদেরকে জানালাম অক্ষয় তৃতীয়ার দিনে যে তোমরা কি কি কাজ করবে। অবশ্যই ওই দিন থেকে ওই দিনটাই তোমরা ভালোভাবে পালন করবে আর তুলে ভগবানকে ওই দিনে পূজা অর্চনা করবে। আর ওই দিনে কিন্তু কোনো উপোস টুপোস করতে হয় এমন কিছু বিশেষ নেই, কারণ যদি কারোর বাড়ি পুজো পার্বণ থাকে তারা উপোস করে থাকতে পারো। আর ওই দিনে বিশেষ করে ভগবানকে অবশ্যই মানে আরতি করতে পারো, তুলসী মহারানীকে জল দিতে তো সবসময়, আর তুলসী মহারানীকে প্রদক্ষিণ করতে পারো। যা কিছু করবে সেটা কিন্তু তোমাদের অক্ষয় হয়ে থাকবে। আর একটা কথা সত্যি বলতে কি, আমরা কি করি না, যেরকম আমাদের চৈত্র মাসে সেল হয় বা কোনো কিছু আমরা একটা ডিসকাউন্ট পেলে মানে লাফালাফি করি যে সেটাকে কখন নেবো, ডিসকাউন্ট পেলে আমরা খুব খুশি হই যে একটা জিনিস কিনলে তার সঙ্গে আর একটা ফ্রি পাবো, অনেক কিছু বা ছাড় আছে এইরকম। তো সেই রকম এই বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন আমাদের অনেক কিছু ডিসকাউন্ট আছে, আমরা যা কিছু করব অনেক কিছু ডিসকাউন্ট। যদি আমরা একটা কিছু ভালো কাজ করি তার দ্বিগুণ আমরা ফল, মানে ডবলের ডবল আমরা সেই ভালো কাজের ফল আমরা পাবো। তো সেই জন্যে আমরা সবাই মিলে ভক্তি পথে আসতে গেলে, আমরা সবাই ভক্তি পথে যেতে গেলে আমরা ভালো কাজ করব। আর অবশ্যই অবশ্যই ভগবানের নাম কীর্তন গান গাইবো সবসময়ের জন্যে। আর অবশ্যই তোমরা গীতা পড়বে ওই দিনে, যাদের বাড়িতে গীতা আছে অবশ্যই গীতা পড়বে। তো সবাইকে কেমন মানে রাধে রাধে বললাম। আর আমার চ্যানেলটি অবশ্যই তোমরা Subscribe করে নেবে। আমি আমার এই ছোট্ট সোনাদের ভিডিও তোমাদের সঙ্গে সর্বদাই শেয়ার করতে থাকি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে গিয়ে ভুলো না। আর অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে রাধে রাধে লেখা দেখতে চাই। সবাইকে বলো রাধে রাধে, রাধে রাধে।